আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? <coughs> এই যে দেখতে পারতেছেন, এই ইনকিউবেটর মেশিনে আমি আমার প্রথম কোয়েলের ডিম বসাইছিলাম দুইশো নয়টা। আলহামদুলিল্লাহ একশো ছিয়াত্তরটা ডিমের বাচ্চা ফুটছে। সো বলতে পারেন রেশিও অলমোস্ট নাইনটি পার্সেন্ট। যেহেতু মেশিনটা একটু পুরনো, সেকেন্ড হ্যান্ড মেশিন, সেই হিসাবে মেশিনটা অনেক ভালোই কাজ করছে মাশাআল্লাহ। তো এই মেশিনটা ভাবতেছি আমি নিয়ে নিব আমার ছোটো ভাইয়ের কাছ থেকে। যেহেতু আমি বলছিলাম যে এটা আমার না, আমার ছোটো ভাই একটা এখানে আমাকে দিছে ট্রাই করার জন্য। সো ভাবতেছি এটা নিয়ে নিব। আর তাছাড়া ও নিজেও মেশিন বানাইতে পারে, ও নিজেও মেশিন বানাইতে পারে। সো আপনার যদি কারো যদি প্রয়োজন হয় এরকম মেশিনের, তাহলে আমাকে বললে আমি ওর সাথে যোগাযোগ করে আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। মৌলভীবাজার জেলার ভেতরে হলে ভালো হয়, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর বাইরে কোথাও হলে তো আমি মনে করি যে আপনি যে যে জেলায় আছেন বা আপনাদের আশেপাশে কোনো জায়গা থেকে নেওয়ার জন্য আমি বলবো, কারণ কোনো প্রবলেম হলে আপনার সাথে সাথে ওইটা সমাধান পেয়ে যাবেন। এটা বেসিক্যালি হচ্ছে ও কিনছিল এটা, ওর তো মুরগি পালতো, সো আপনার পাঁচশো আঠাইশটা সামথিং মুরগির ডিমের জন্য এটা নিছিল। সো যেহেতু এখানে আমরা মুরগির না দিয়ে আমরা কোয়েল কোয়েলের ডিম হেচ করব, সো এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কোয়েলের ট্রে আছে। এখানে আমরা সিস্টেম করে এখানে কোয়েলের ট্রে বসাই দেবো ইনশাল্লাহ। সিস্টেম আছে, তারপর বসাইয়া এখানে আপনার আমরা হিসেব করে দেখছি এই এই ইনকিউবেটারে আমরা কোয়েলের ডিম বারোশো থেকে পনেরোশো পর্যন্ত বসাতে পারবো। পনেরোশোটা কোয়েলের ডিম বসাতে পারবো একসাথে। আপনার এই ইনকিউবেটারে পনেরোশোটা ডিম বসিয়ে আপনি হ্যাচ করতে পারবেন। আর নিচে দেখতে পারতেছেন ট্রেটা, এটা হচ্ছে আপনার সেটার ট্রে। এখানে বাচ্চা ফোটার দুই দিন আগে ডিমগুলা রেখে দিতে হয়। এখানে এখানে এই ট্রেতেই বাচ্চাগুলো ফুটে তারপর বের হয়ে আসে। সো আপনাদের কার যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা এইটা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। আর আপনারা যেভাবে চান সেভাবে বানিয়ে দিতে পারবো। আপনারা যদি একটু বড় চান বড়, ছোটো চাইলে ছোট, সেই হিসাবে আপনার প্রাইসের একটু তারতম্য হবে। আর এইটা আমি এখনও কিনি নাই, যদিও ও বলছিল যে ওইটা এইটা মেশিনটা কিনছিল পঞ্চান্ন হাজার টাকা দিয়ে আজ থেকে চার বছর আগে। ও যখন বিজনেস করতো এই মুরগির, তখন কিনছিল ফিফটি ফাইভ থাউজেন্ড দিয়ে। এখন জানি না মার্কেট প্রাইস কীরকম, ওর সাথে কথা বলে আমি দেখব যে এই সমান মেশিন বানাতে কত টাকা খরচ হয় না হয়, আর ওরা সেলিং প্রাইস কীরকম, আর এইসব জেনে তারপর আপনাদেরকে আমি জানাতে পারবো। আর তাছাড়া কেউ যদি ইন্টারেস্টেড থাকেন ইনকিউবেটর মেশিনের জন্য, এটা ফুললি অটোমেটিক বলে রাখি, এই মেশিনটা কিন্তু ফুললি অটোমেটিক।
আপনার কিছু করতে হবে না, শুধু ডিমটা দিবেন আর আর কিছু না। এখানে দেখে নেবেন, এই যে এখানে পানিটা দেখতেছেন, এই পানিটা হচ্ছে আর্দ্রতার জন্য। নর্মালি এই নিচের ট্রেতে দেওয়া হয় পানিটা, এই ট্রেতে পানিটা দেওয়া হয় আর্দ্রতার জন্য। ওইটা ওটাও আমরা অটোমেটিক করে ফেলছি, প্রথমে ছিল না, অটোমেটিক সিস্টেম ছিল না। এটা আনার পর আমার ব্যস্ততার কারণে তারপর এটা আমি অটোমেটিক করে ফেলছি। এখানে একটা ফিল্টার লাগাই দিছি, এই পাইপের ভেতর দিয়ে এখানে ইনকিউবেটর ঢুকে এটা এই ট্রেতে চলে গেছে, সোজা ট্রেতে গিয়ে লাগছে। সো আমি বারে বারে ইনকিউবেটর খুলতে হয় না, এখানে পানি শেষ হয়ে গেলে আমি এখানে পানি দিলে ওই পানিটা অটোমেটিক আপনার ট্রেতে চলে যায় আর্দ্রতার জন্য। <laughs> সো পুরোই অটোমেটিক সিস্টেম, আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনার কেউ ইন্টারেস্টেড থাকলে আমার নাম্বারে কল দিয়ে, আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।